করিনি আমি লেখাপড়া, করিনি কিছু অর্জন, তাই তো বইটির নাম রেখেছি কষা হাগার গর্জন। আপনাদের আমি ভালো করে বানাতে চাই বোকা, তাই তো বইটির দাম রেখেছি এক হাজার টাকা। আমার এই বইটিতে শিক্ষা দীক্ষার ছোঁয়াটাও নাই, কষা হাগার বইটি বেচে কিছু টাকা কামাতে চাই। কষা হাগার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
প্রিয় দর্শক, আমি গোপন সূত্রে জানতে পেরেছি হোয়াটসঅ্যাপ ভাঙ্গারি ভাই এ দীর্ঘ দশ মিনিট যাবৎ রিসার্চ করার পর পাশার কাম মাথায় তুলে একটি বই লিখেছে। বইটির নাম ভালোবেসে দিয়েছে কষা হাগার গর্জন। তো আমি এখন হোয়াটসঅ্যাপ ভাঙ্গারি ভাইয়ের কাছে এই বইটির বিষয়ে কিছু জিজ্ঞাসাবাদ করি। হোয়াটসঅ্যাপ ভাঙ্গারি ভাই, ভিতরে আছেন আপনি? হোয়াটসঅ্যাপ ভাই, আপনি এটার ভিতরে বৈশা কিসের রিসার্চ করতেছেন?
তো আমি এখানে মনে করেন যে এক দুই ঘন্টা বারো ঘন্টা যাবত কুতাকুতি করার পরে খুব কষ্টে কষা হাগার গর্জন বইটি লিখছি। মনে করেন যে এই এক ঘন্টা পরে পরে একটা করে কুতুন দিই আর একটা করে অক্ষর লিখি, বুঝছেন? মনে করি বইটা লেখা খুব কষ্ট হয়েছে আমার। এখন আরো রিসার্চ করতেছি, আরো তো মুড়ি ভাই করতে হবে, বুঝছেন না? এখন সময় অল্প, এক ঘন্টা পরে পরে একটা করে অক্ষর লিখতে হয়।
আপনি তো বিশাল বড় কবি, আমাদের সাথে একটু বাইরে এসে যদি কথা বলতেন, বইয়ের ভিতরে আর কি কি লিখবেন এ সম্পর্কে
তা আমার তো সময় শর্ট, তাও আপনি বলতেছেন আমার। আচ্ছা চলেন, আচ্ছা চলেন কথাটা বলি।
একটু আসেন, আমাদেরকে একটু সাক্ষাৎকার দেন। আচ্ছা ভাই, আপনার এই বইটির ভিতরে কি এমন রহস্য লুকিয়ে আছে?
আর কি রহস্য নাই মেয়াই আমার কষা হাগার বইয়ে। আপনি যদি ভালো করে হাঁকতে চান, আপনার কষা যে হাগা এটা যদি ক্লিয়ার হতে চায়, অবশ্যই আমার এই বইটা নিতে হবে। অবশ্যই এই কষা হাগার যে গর্জন বইটা, এটা আপনাকে কিনতে হবে। এটা আমি দীর্ঘ বাহাত্তর ঘন্টা যাবত অনেক মনে করেন যে সায়েন্টিস্ট মাইন্টিস্ট দিয়া অনেক ই করার পরে এই বইটা তৈরি হয়েছে। এটা কি এটা কি কষা হাগার বই কি কম ভালোবাসায় তৈরি হয়েছে আপনি জানেন? আমার এই বইটিতে আরও আছে, আপনার কি কষা হাগা ভেড়ে আবার উপর দিকে চলে যায়? তাহলে অবশ্যই আমার এই কষা হাগার গর্জন বইটা আপনাকে অবশ্যই কিনতে হবে। এটা কিনলে আপনার কষা হাগা খুব অতি তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে।
সবই বুঝলাম ভাই, কষা হাগা দিয়েছেন, এই গর্জনটা দেওয়ার পিছনে রহস্যটা কি?
গর্জন তো এটা দিছি, আপনি বুঝতেছেন না? আমার পাশের এলাকায় এক সিরামতিন আছে, দাদা লাগে, তো ওই পার্শ্ববর্তী এলাকায় যখন টয়লেটে বসে লেফটে বসে কুত্তে ভাই, কোথায় তো এটাই যে একটা আগার গর্জন, এরকম শব্দ ভাই, এরকম গর্জন মানে বাঘের চেয়ে জোরে গর্জন। এই গর্জন মানুষ এলাকা পার্শ্ববর্তী কোনো মাইচে ঘুমা হয় না, এরকম গর্জন। তো আপনি দেখেন আমার এলাকায় মতিন দাদা আছে, এ এরকম কত শত এলাকায় এরকম মতিন আছে হিসাব নাই। তো ওদের যে একটা মানে যে কষা হাগার যে গর্জন, এর লিগে আমরা অনেক ভাইবা চিন্তা লিখছি। এই কষা হাগার এত গর্জন, মানে লেফটিনে বইলে লেফটিনে চাকচুক সব ভেঙে গেছে গর্জনে চড়ে। কম ঠেলায় গর্জন বইটা লিখছি আমি, অনেক কুতাকুতি বাজানি পরে অনেক কষ্ট করে সাফল্য পরে এই কষা হাগার গর্জন বইটি লেখা হয়েছে।
আচ্ছা, আপনি যে কষা হাগার গর্জনটা লেখছেন, কষা হাগা নিরাময় করার জন্য আপনি এই বইয়ের ভিতরে কি কি আছে?
ও, আপনি তো অনেক সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। আপনি যদি আমার বইটা নেন, আপনার কষা আগা শুধু কথা পানির মতো ছেড়ে ছুটবো আপনার। আর এটার ভিতরে আর অনেক কিছু আছে। আপনি যদি কষা আগার এই বইটা নেন তাহলে দীর্ঘ এক বছর যাবত আপনার বগলে কষা আগা কষা আগা বিরতেই পারবে না। এটাই আছে আপনার তুকমার দানা কিভাবে খাবেন, কিভাবে সিরাম টিরাম খাবেন, এবং আর অনেক কিছু আবি যাবি তো মনে করেন যে কষা আগা মনে করেন পানির মতো ক্লিয়ার হয়ে যাবো, ওইটা সব লেখা আছে আমার এই বইটিতে। আপনি একবার নিয়েই দেখেন না।
আচ্ছা হোয়াটসঅ্যাপ ভাই, আপনি এই বইটির মূল্য কত ধরছেন?
এই বইটার দাম আরো বেশি ধরা দরকার ছিল, কিন্তু ধরি নাই। এটা এক হাজার টাকায় পাবেন। এখন পুরো দেশবাসী এখন কি করবো, এমনি দিয়ে দিছি আপনার বই এক এক হাজার টাকা কেনার পরে এটা দেয় কষা আগা ক্লিয়ার করবো।
আচ্ছা, আপনি এই বইটি সম্পর্কে দেশবাসীকে কি বলবেন?
তো আমার দেশবাসীর কাছে একটাই কথা, আপনি এই বইটি নেন, কষা আগা ক্লিয়ার করেন। এই বইটি নিলেই বুঝতে পারবেন কষা হাগার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই হোয়াটসঅ্যাপ ভাইয়ের কষা হাগার গর্জন বইটি। এটি সম্পর্কে আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাই দেবেন। আকিবুল বৈরাগী, সাবেক টেলিভিশন, ময়মনসিংহ।